আখের রস থেকে তৈরি হয় সুমিষ্ট চিনি। আমাদের দৈনিক খাদ্য প্রস্তুতে চিনি একটি অপরিহার্য অংশ। সেই সাথে চিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি লাভজনক শিল্প খাত। এদেশে যতগুলো চিনি উৎপাদন কারখানা রয়েছে এর মধ্যে পঞ্চগড় সুগার মিল অন্যতম। আমার পিতৃতুল্য বড় ভাইয়ের সাথে এই পঞ্চগড় সুগার মিল পরিদর্শনের সুযোগ হয়েছিল। আর এই সুগার মিলে আশির দশকে আমার বাবা কর্তব্যরত ছিলেন। এজন্য এখানে ভ্রমণের আমার তীব্র আকাঙ্ক্ষা ছিল। আখের রস সিজন শুরু হলে সারি সারি আখ বোঝাই গাড়ি মিলের সামনে ভর্তি থাকে। সেই গাড়িগুলো থেকে প্রথমে আখ ফেলা হয় একটি স্বয়ংক্রিয় বেল্টে, যা আখগুলোকে মেশিনের দিকে টেনে টেনে নিয়ে যায়। আখ থেকে রস বের করে খাওয়ার যোগ্য চিনি প্রস্তুত পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন Explore with Benzir Khan. Belt থেকে নিয়ে আসার পরে আখগুলোকে অসংখ্য ব্লেডের দ্বারা টুকরো টুকরো করা হচ্ছে। তারপর আখের রসগুলো একদিকে চলে যাচ্ছে আর অন্যদিকে ছোবলা ও ময়লাগুলো চলে যাচ্ছে। বিভিন্নভাবে পিষ্ট করে আখ থেকে রসগুলো বের করা হচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আখের রসগুলো বের করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে।
তৃতীয় তলা সমপরিমাণ এই সুগার মিলটির ভিতর পুরোটাই স্টিলের সিঁড়ি এবং পাটাতন দিয়ে তৈরি। ফলে এখানে চলাফেরা করা কিন্তু অনেক বিপজ্জনক মনে হচ্ছে আমার কাছে। আর সেই সাথে বলে রাখি, এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। এরকম সুগার মিলগুলোর ভিতরে প্রবেশ করতে যদি চান আপনারা, সেক্ষেত্রে আগে থেকে কর্তৃপক্ষের অনুমতি আপনাকে নিয়ে রাখতে হবে। তা না হলে এই সুগার মিলগুলোতে আপনি ঢুকতে বা প্রবেশ করতে পারবেন না। এখন আমরা দেখতে পাচ্ছি রসগুলো ছোবলা থেকে পৃথক হওয়ার পরে এইখানে এসে প্রথমে জমা হচ্ছে। এখান থেকে আবার একটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই কন্টেনারগুলোতে এসে এসে জমা হবে এবং এখানে সেগুলোকে আবার বিভিন্নভাবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাল করা হচ্ছে, মানে উত্তপ্ত করে এখানে জাল করা হচ্ছে।
এখানে বয়েল হচ্ছে।
এটা দেখতে কিছুটা লালির মতো লাগতেছে। এরপরে এই যে জারগুলো এখানে আসছে, এই এই কন্টেনার গুলোতে আসবে। এখানেও দেখুন এখানে টকবক করছে, মানে উত্তপ্ত ওই রসগুলো। এখান থেকে আহ কয়েকটা ড্রামে এইভাবে এইভাবে এই কন্টেনার গুলোতে আখের রসগুলো জাল করা হবে এবং এই জাল করতেই করতে এখানে আখের রসগুলো দানা বাঁধতে শুরু করবে। তা পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি। আমি একটু নিচে যাচ্ছি। এখানকার সিঁড়িগুলো যে নামছি, সিঁড়িগুলো অনেক খাড়া এবং চিকন, মানে নামাটাও একটু কষ্টকর এবং বিপজ্জনক মনে হচ্ছে আমার কাছে। এখানে নিচে আসার পরে আপনাদের দেখাচ্ছি যে এই কন্টেনারগুলো, এটা আবার অন্য রকমের কন্টেনার। এই কন্টেনার গুলোতেও আখের রসগুলো বিভিন্নভাবে প্রসেসিং হচ্ছে। কিন্তু আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন বা এখানে এত বেশি শব্দ যে এখানে একদম কাছের মানুষের সাথে কথা বলাটাও অনেক কষ্টকর। আর সেই কারণে এখানে কোনো মানুষের থেকে যে প্রপার একটা গাইড পাবো যে কোন মেশিনের কি কার্যকারিতা, সেটা ওইভাবে নেওয়াটা সম্ভব হয়নি।
তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ফাইনালি এখানে চিনির দানাগুলো পড়া শুরু হচ্ছে। এটা কিন্তু বড় বড় টুকরোতে থাকে, পরে দানা আকারে বের হয়। তারপরে এখানে স্বয়ংক্রিয়ভাবে সেটাকে বস্তায় প্যাকেজিং করে স্তূপ আকারে রাখা হয়, পরে এগুলো ট্রাকে করে সাপ্লাই করা হয়। আপনাদের বলি, আখের সিজনের সময় এখানে দিন রাত চব্বিশ ঘন্টা মিলটা কিন্তু ওপেন থাকে। এই কারণে এখানে শিফটিং ভাবে কর্মচারীরা এসে প্রোডাকশনের কাজগুলো সম্পাদন করে থাকে। আর মিলটি এত বড় যে এক সাইডের মেশিনারি দেখাতে গিয়ে আরেক সাইডের মেশিনারি বাদ পড়ে গিয়েছে। চলুন আমি সেটা দেখাচ্ছি। আর এখানে দুই একটা মানুষকে দেখতে পাচ্ছেন, এরাও ঘুরতে এসেছে, বাট এরা কিন্তু বাইরের কেউ না, এখানের কোনো কর্মকর্তা আত্মীয় হবে অবশ্যই। এবং সেই আত্মীয় আগে থেকে তাদের জন্য কি করেছে, একটা পারমিশন নিয়ে রেখেছে। এখন আমি মিলের পিছনের অংশে যাচ্ছি, যেখানে আসলে মিলের ফোয়ারাটা অবস্থিত। চলুন আমার সঙ্গে পিছনের অংশটা আমরা দেখে আসি।
ফোয়ারাটায় যাওয়ার জন্য কোন দিক দিয়ে যেতে হবে? ফোয়ারায়, হ্যাঁ, ফোয়ারার রাস্তাটা কোনটা? বের হবে কোন দিক দিয়ে? এদিক দিয়ে। Thank you.
পিছনের অংশে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে পরিত্যক্ত কিছু পুরনো যন্ত্রাংশগুলো রয়েছে।
ওর হাত ধর, ওর হাত ধর। এটা পুরো মিল।
ফোয়ারার অংশটা কারখানার গুরুত্বপূর্ণ দিক হলেও সেটা আমার কাছে অসাধারণ সুন্দর লাগে।
এই ফোয়ারা দিয়ে আপনার ব্যবস্থা করা হয়।
আর বাইরে থেকে পঞ্চগড় সুগার মিলের সৌন্দর্য চমৎকার লেগেছে আমার কাছে।
শেষ তাহলে, হ্যাঁ?
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।